নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের গন্তব্য লাহিড়ী বাবার আশ্রম, যার আসল নাম আধারলয়। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়ায় দেশ বিদেশের মানুষ একে লাহিড়ী বাবার আশ্রম নামে চেনে। ঘন সবুজের মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি হুগলি জেলার চুঁচুড়ায় অবস্থিত, যা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এখানের কোনো প্রবেশ মূল্য নেই এবং ভোগ গ্রহণের জন্য ব্যবস্থা রয়েছে। সামনে কিছু দূর এগিয়েই বাঁদিকে দেখতে পেলাম মা দুর্গার একটি প্রতিমা, যা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। এরপর আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম মন্দিরের দিকে। চলুন তবে মন্দির দর্শন করে নিই।